সরকারি জমি দখলে সহায়তা পঞ্চায়েত প্রধানের বিতর্ক শুরু ফাঁসি দেওয়ার হিটমুড়ি সিঙ্গিঝোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তুগছে এলাকায় লচকা নদীর চরে সরকারি ১ বিঘা খাস জমি রয়েছে। সেই সরকারি জমি গত ৩১শে জানুয়ারি এলাকারই বাসিন্দা সিপেন সিংয়ের নামে অনুমোদন শংসাপত্র জারি করেছেন পঞ্চায়েত প্রধান জগন্নাথ রায়, উঠছে এমনই অভিযোগ। সপ্তাহ দুয়েক ধরে অভিযোগ উঠেছিল, একাধিকবার তদন্তও করা হয়েছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে জানিয়েছেন ফাঁসি দেওয়া বিএলআরও শুভ্রজিৎ মজুমদার। পঞ্চায়েত প্রধান এই কাজ এখতিয়ার বহির্ভূতভাবে করেছেন বলে জানিয়েছেন তিনি।
এখনো অবধি আমার কাছে সেটা পৌঁছায়নি। তবে যদি উনি দিয়ে থাকেন তাহলে উনি ওনার এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন। প্রধান এই ধরনের পজেশন সার্টিফিকেট প্রধান কেন, আমরাও দিতে পারি না। তো আমরা অলরেডি পুলিশকে জানিয়েছি এবং তার জন্য আইনানুগ যা ব্যবস্থা আছে পুলিশকে এফআইআর করা হয়েছে।
এই জমি তার বাপ ঠাকুরদার আমলের, দাবি দখলদার সিপেন সিংয়ের। তার পাল্টা অভিযোগ, ওই জমিটি স্থানীয় কয়েকজন যুবক ক্লাবের নাম করে দখল করতে চেয়েছিলেন। বিষয়টি জানিয়ে প্রধানের কাছে আবেদন করলে তিনি শংসাপত্র দেন, সাফাই সিপেনের।
60-70 বছর যাবত আমার দখলে আছে, এটা তো দখলের জমি না। তার জন্য আমি প্রধানকে জানাইছি, এই যে আমার প্রমাণপত্র আছে। এই জমিটা যখন আমার দখল হয়ে যায়, আমার জমির উপরে জিসিবি চালায়, তখন আমি প্রধানকে অভিযোগ করলাম যে আমার জমিটা যে কীরকম অবস্থা ছিল, কীরকম করলো।
সিপেন সিংয়ের আবেদন দেখেই শংসাপত্র দিয়েছেন দাবি পঞ্চায়েত প্রধানের। থানায় বিষয়টি জানানো হয়েছে বলে দাবি তার।
তো ও আমার কাছে একটা অ্যাপ্লিকেশন করেছিল যে আমি এতদিন থেকে আমি ওখানে দখল করে আছি, তো আপনার নলেজে যে আছে শুধু আপনাকে এইটা না। তা আমি বলছিলাম হ্যাঁ ওর দখলে আছে, এইটুকুই আমি লিখে দিয়েছিলাম যে ওর দখলে আছে এটা। তো থানাতে আমি জানিয়েছি, বড়বাবুকে আমি জানিয়েছি যে ভেসলিন নিয়ে একটু সমস্যা আছে, তাহলে এটা একটু দেখেন আপনারা।
অভিযুক্তের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস ফাঁসি দেওয়ার বিডিও বিপ্লব বিশ্বাসের।
অভিযোগপত্র আজকে পেয়েছি, অভিযোগপত্র খতিয়ে দেখা হচ্ছে। আমরা প্রয়োজনীয় যা সাহায্য পুলিশের মাধ্যমে আমরা বিএলআর সাহেবকে করব এবং ওই জায়গা যাতে আমাদের নিজেদের দখলে আসে তার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করব। এটা আমাদের নির্দেশই আছে উপর থেকে, এটা আমরা ইমিডিয়েটলি এর অ্যাকশন নেবো এগেনস্টে।
যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায় সরকারি জমি দখলমুক্ত করার বার্তা, সেখানে শাসক দলের বিরুদ্ধেই উঠছে অভিযোগ। পঞ্চায়েত প্রধানই পাইয়ে দিচ্ছেন সরকারি জমির শংসাপত্র। এত স্পর্ধা আসে কোথা থেকে? সরকারি জমির শংসাপত্র কিভাবে পঞ্চায়েত প্রধান অন্য কারো হাতে তুলে দিতে পারেন, তা নিয়েও উঠছে প্রশ্ন। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.